শীতের সকালে গঙ্গা থেকে ডাঙায় রোদ পোয়াতে উঠে এলো বিরল প্রজাতির এক পূর্ণবয়স্ক কচ্ছপ। আর সকালে বাগানের ভিতর থেকেই বিশালাকার পূর্ণবয়স্ক কচ্ছপ উদ্ধারকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে চাঞ্চল্য ছড়ালো শান্তিপুরের ফুলিয়ায়। সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে ফুলিয়ার পুমলিয়া এলাকার একটি বাগানের মধ্যে একটি বিশালাকার কচ্ছপ দেখতে পান স্থানীয়রা। আর এই খবর জানাজানি হতেই কচ্ছপ দেখতে বাগানে ভিড় জমান স্থানীয় মানুষজন। পরে বন দপ্তরকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা এসে কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে খবর, উদ্ধার হওয়া পূর্ণবয়স্ক এই কচ্ছপের বয়স প্রায় 35 বছর ও ওজন প্রায় 3 কেজি। বন দপ্তরের কর্মীদের অনুমান, উভয়চর এই কচ্ছপ সাধারণত শীতকালে জল থেকে ডাঙায় উঠে আসে। পাশেই গঙ্গা থাকায় বন দপ্তরের অনুমান, বিরল প্রজাতির এই কচ্ছপ গঙ্গা থেকে উঠে এসেছে। এদিন কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে শুশ্রূষার পর আবার গঙ্গায় ছেড়ে দেওয়া হবে। বৃহস্পতিবার আনুমানিক সকাল 11টা 50 নাগাদ স্থানীয় মানুষজন ও বন দপ্তরের কর্মীরা আমাদের জানান। নদিয়া থেকে প্রসেনজিতের রিপোর্ট, Daily News Kolkata. আপনারা দেখছেন ডেলি নিউজ, সত্যমেব জয়তে।
এই বয়রা থেকে একটা কচ্ছপ উদ্ধার হয়েছে। এর মোটামুটি ওজন হচ্ছে আপনার হচ্ছে এখানে প্রায় 3 কিলো ওয়েট আছে। তো এটা হচ্ছে গঙ্গাতে উঠে এসে এটা শীতকালে সচরাচর মানে এখানে রোদ পোয়াতে আসে। তো এখানকার গৃহস্থ মানুষরা দেখতে পায়, দেখতে পাওয়া আমাদের বন দপ্তরে খবর দেয়। তো আমরা এটা এই মুহূর্তে উদ্ধার করে নিয়ে যাব এবং আমাদের উচ্চস্তর আধিকারিক যারা আছে তাদের সুপারিশে হয়তো তারা কোন জায়গায় রাখবে, হয়তো আমরা পুনরায় গঙ্গাতেই ছাড়বো, রিলিজ করব।
কি উদ্ধার করলেন?
এটা একটা বিরল প্রজাতির কচ্ছপ আর কি।
এই প্রজাতি দেখা যায়?
এটা খুবই কমই দেখা যায়, সচরাচর কম দেখা যায়।
এই কি এটা কতটুকু ওজন বললেন?
প্রায় 3 কিলো।
এটা বয়স কেমন হবে?
আনুমানিক 30 থেকে 35 বছর।
এটা কত বছর বাঁচে?
এরা মোটামুটি 300 বছর বাঁচে।
এই শীতের সিজনে এরকম ডাঙায় উঠে আসা, কি বলবেন?
দেখুন, অনেক ক্ষেত্রে শীতকালে এরা রোদ পোহাতে আসে, ঠিক আছে? যেহেতু এরা উভচর প্রাণী, এরা ডাঙাও থাকতে ভালোবাসে এবং জলে থাকতে ভালোবাসে।
কোথা থেকে উদ্ধার করলেন আজ?
এটা প্রফুল্লনগর, এমনি আপনার পমলিয়াতে উদ্ধার করা হয়েছে।
ফুলিয়া।
ফুলিয়া পমলিয়াতে উদ্ধার করা হয়েছে।